হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব শিবের ধনুক ও সীতার স্বয়ংবর সম্পর্কে। আশা করি ভালো লাগবে, ধৈর্য ধরে শুনুন। যখন ভাগ্য নির্ধারণ করে দুই আত্মার মিলন, তখন সৃষ্টিও সাক্ষী হয় সীতার স্বয়ংবরের সেই মহাকাব্যিক দৃশ্য, যেখানে একমাত্র শ্রীরাম ভাঙলেন স্বয়ং শিবের ধনুক। তা শুধু এক অলৌকিক কাহিনী নয়, তা ভক্তি, বীরত্ব এবং ঈশ্বরের ইচ্ছার প্রতিচ্ছবি। আসুন ফিরে যাই সেই কালজয়ী মুহূর্তে, শিবের ধনুক ও সীতার স্বয়ংবরের চমৎকার উপাখ্যানে। জনকের কন্যা, স্বর্গ থেকে আগত এক কিশোরী। মিথিলার রাজা জনক ছিলেন ধর্মনিষ্ঠ ও সত্যপ্রিয়। একদিন মাঠে যজ্ঞের জন্য
জমি চাষ করতে যান। তখন চাষ করার সময়
নাঙলের ডগায় মাটি ফেটে উঠল এক দীপ্তিময় শিশুকন্যা। এই শিশুকন্যা কেউ নয়, স্বয়ং লক্ষ্মী, যিনি পৃথিবীতে এসেছেন রামের সঙ্গিনী হতে। রাজা জনক তাকে নাম দিলেন সীতা। জনক ভাবলেন, এত দেবীসুলভ কন্যা, তার জীবনসঙ্গী হওয়া উচিত এমন এক পুরুষের যার শক্তি, ভক্তি ও ধর্ম তুলনাহীন। শিবের ধনুক অজেয় শক্তির প্রতীক। রাজা জনক ছিলেন
মহাদেবের ভক্ত।
তার কাছে ছিল শিবের সেই পিনাক ধনুক, যা স্বয়ং দেবতারা তুলতে অক্ষম।
রাজা
জনক প্রতিজ্ঞা করলেন, যে যুবক এই ধনুক তুলতে বা ভাঙতে পারবে,
সীতাকে তার সাথে বিবাহ দেবেন।
কথা ছড়িয়ে পড়ল সমস্ত রাজ্যে। রাজা, যোদ্ধা, এমনকি স্বয়ং রাবণও এসে ধনুক তুলতে ব্যর্থ হয়ে ফিরে গেলেন। সভা যেন নিস্তব্ধ হয়ে গেল। সবাই ভাবলেন, কেউ কি এই কাজ করতে পারবে? বিশ্বামিত্রের সঙ্গে রামের আগমন। বিশ্বামিত্র মুনি তখন রাম ও লক্ষ্মণকে
মিথিলা রাজসভায় উপস্থিত হলেন তারা।
জনকের প্রাসাদে প্রবেশ করার মুহূর্তে রাম দেখলেন সীতাকে। সীতা যেন নীরবে বলছিলেন যে আমার জন্য এসেছেন তিনি কি আসেননি? স্বয়ংবরের রাজসভায় ব্যর্থ রাজাদের দীর্ঘ নিঃশ্বাস, সবাই বিশাল কোলাহল। রাজারা একে একে ধনুক হাতে তুলতে চেষ্টা করলেন, কেউ নড়াতেও পারলেন না। জনকের চোখে তখন হতাশার ছায়া। তিনি উচ্চারণ করলেন, হায়, আমার সীতা কি তবে অপাত্র কন্যা হয়ে থাকবে? তখন বিশ্বামিত্র উঠে বললেন, রাজা জনক, এখানে অযোধ্যার রাজপুত্র রাম আছেন, তাকে সুযোগ দিন। রামের ধনুক তোলার মুহূর্ত। সবাই তাকিয়ে রইল। রাম ধীরে ধীরে ধনুকের কাছে গেলেন। প্রথমে ভক্তি ভরে শিবের ধনুককে প্রণাম করলেন, তারপর শান্তভাবে ধনুক তুললেন। এক নিমেষেই তা বাঁকাতেই প্রচণ্ড শব্দে ধনুক ভেঙে গেল। সভা গর্জে উঠল শঙ্খধ্বনি আর জয় শ্রীরাম ধ্বনিতে। সীতা অশ্রুসজল চোখে রামকে দেখলেন, যেন বহু যুগের অপেক্ষা আজ পূর্ণ হয়েছে। সীতা ও রামের প্রথম দৃষ্টি। সীতা হাতে স্বর্ণের জয়মালা নিয়ে এগিয়ে এলেন। তার চোখে মৃদু লজ্জা, কিন্তু ভোরের যেন এক অজানা আনন্দের ঝড়। তিনি মৃদু কণ্ঠে বললেন, এই রাম, আপনি আমার প্রভু। এই দৃশ্য দেখে সভা আবেগে ভেসে গেল। সীতার স্বয়ংবরের মাহাত্ম্য। এ মিলন ছিল বিষ্ণু লক্ষ্মীর পুনর্মিলন। রাম শুধু ধনুক ভাঙেনি, তিনি ভেঙেছেন অশুভ শক্তির অহংকারের বাঁধন। এই কাহিনী আজও আমাদের শেখায় যে সত্য, ভক্তি ও শক্তি একত্র হয়, সেই হয় সাফল্যের আসল চাবিকাঠি। শিবের এই ধনুক ভাঙার কাহিনী আমাদের শেখায় যে ভক্তি ও শক্তি মিলে অসম্ভব হয়। রাম ধৈর্য, সীতার পবিত্রতা আর জনকের বিশ্বাস যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করেছে। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।